বাড়িতে যদি কিছু না থাকে তাহলে আপনারা খুব সহজেই চালের গুঁড়া দিয়ে এইরকম পাকোড়া তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ একটা রেসিপি আর খুব অল্প সময়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। তো চলুন, আমি এই জন্য এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের আটা। আপনারা চাইলে ময়দা, বেসন বা আটা দিয়েও করতে পারেন। এরপর নিয়েছি 4-5টা পেঁয়াজ কুচি করে, 3-4টার মতো কাঁচামরিচ, পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর হাফ কাপের মতো টমেটো কুচি। এরপর এখানে দিয়ে দেব হলুদ। হলুদটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়েছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দিলে এখানে এই পাকোড়ার স্বাদটা অন্য রকমের আসে, খেতে অনেক ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো আমি আগে ভালোভাবে একটু মেখে নেব। একসঙ্গে সব কিছু ভালোভাবে মিশে নেব। মিশে নেওয়া হলে এখানে অল্প অল্প পানি দিয়ে একটা নরম আঠালো ডো তৈরি করে নেব। খুব শক্ত হবে না, নরম হবে, আবার খুব পাতলাও হবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা আমি এখানে নরম করেছি। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করলে কিন্তু এটা ভাজা যাবে না। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। আর তার জন্য আমি এখানে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে এক এক করে আমি এখন এখানে এগুলোকে ছেড়ে দিচ্ছি। এগুলো আমি ছোট ছোট করে ছেড়েছি। তেলে ছাড়ার পর এগুলো ফুলে উঠবে। আর ছাড়ার সঙ্গে সঙ্গে নাড়ার দরকার নেই, একটু সময় পরে এগুলোকে নেড়ে দিব আমি। উল্টা পাল্টে এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাল লাল যখন হবে তখন এগুলোকে আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। খুবই সহজ একটা রেসিপি এই চালের আটার পাকোড়া। খুবই কম সময় লাগে, বিকেলের নাস্তায় সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।